পথের পাঁচালী উপন্যাসের রচয়িতা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পথের পাঁচালীর প্রকাশকাল 1929 সালে। অপু ও দুর্গা চরিত্র দুটি কোন উপন্যাসের? পথের পাঁচালী। অপু কোন উপন্যাসের চরিত্র? পথের পাঁচালী। অপরাজিত উপন্যাসের লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। আরণ্যক কার রচনা? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত উপন্যাস কোনটি? আরণ্যক। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত উপন্যাস কোনটি? ইছামতি। প্রবোধ কুমার কোন সাহিত্যিকের প্রকৃত নাম? মানিক বন্দ্যোপাধ্যায়। মানিক বন্দ্যোপাধ্যায় কোন বাদ বা ইজম দ্বারা প্রভাবিত? মার্কসিজম। মানিক বন্দ্যোপাধ্যায় রচিত উপন্যাস কোনটি? জননী। পদ্মা নদীর মাঝি কার লেখা? মানিক বন্দ্যোপাধ্যায়। পদ্মা নদীর মাঝি কী ধরনের রচনা? উপন্যাস। মানিক বন্দ্যোপাধ্যায়ের পদ্মা নদীর মাঝি উপন্যাসটির প্রকাশকাল 1936 সালে। পদ্মা নদীর মাঝি উপন্যাসের উপজীব্য হল জেলে জীবনের বিচিত্র সুখ দুঃখ। পদ্মা নদীর মাঝি উপন্যাসের কেন্দ্রীয় চরিত্র কুবের। কপিলা কোন উপন্যাসের চরিত্র? পদ্মা নদীর মাঝি। পদ্মা নদীর মাঝি উপন্যাসে শীতলবাবুর স্ত্রীর নাম কি? যুগী। পদ্মা নদীর মাঝিতে কোন চরিত্র নেই? বাসু। পদ্মা নদীর মাঝি চলচ্চিত্রের পরিচালক কে? গৌতম ঘোষ। মানিক বন্দ্যোপাধ্যায় রচিত পদ্মা নদীর মাঝি অবলম্বনে নির্মিত চলচ্চিত্রের নাম কি? জাগো হুয়া সাবেরা। পুতুল নাচের ইতিকথা একটি উপন্যাস। পুতুল নাচের ইতিকথা কার রচনা? মানিক বন্দ্যোপাধ্যায়। শশী ও কুমুদ বাংলা সাহিত্যের কোন বিখ্যাত উপন্যাসের দুটি চরিত্র? পুতুল নাচের ইতিকথা। কোন বইটি উপন্যাস? দিবারাত্রির কাব্য। দিবারাত্রির কাব্য কার লেখা উপন্যাস? মানিক বন্দ্যোপাধ্যায়। নীল লোহিত কার ছদ্মনাম? সুনীল গঙ্গোপাধ্যায়। সুনীল গঙ্গোপাধ্যায়ের ছদ্মনাম Neel Lohit. First published novel of Sunil Gangopadhyay was Atmaprakash. নিম্নোক্ত কোন উপন্যাসে বাংলাদেশের মুক্তিযুদ্ধোত্তর সময়ের চিত্র অঙ্কিত হয়েছে? সুনীল গঙ্গোপাধ্যায়ের পূর্ব পশ্চিম।